Hello, welcome back to my YouTube channel Pichchi Rider. তো কি অবস্থা সবার? আমি আছি তোমাদের মাঝে পিচ্চি রাইডার। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো আজকে আমরা যাবো হচ্ছে পদ্মা সেতু, আমাদের সৈয়দপুর জেলার সবচেয়ে বিখ্যাত জায়গা পদ্মা সেতু। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিও, ফুল ভিডিও দেখার অনুরোধ করা হইল। Let's go. তেমন যাইতেছিলাম, আমার কিছু সাঙ্গপাঙ্গ আছে ওগুলা আনতে, একলা তো আর যায় মজা নাই, বুঝো নাই গা। এলাকা সবাই আগে থেকে বইলা রাখছি, এখন ওরা আইবো এক জায়গায় একত্রিত হয়ে তারপর বেরোইমু। দেখ কালে হালার পুতরা কই, ও যাস কি দোকানে যাস, দাঁড়াইতেছি কারা। আগে ক্যামেরাটা খুললালি, কারণ এটা আমাকে বাংলাদেশ, এটা বাইরে না। হ্যাঁ, ক্যামেরা রাখলে ক্যামেরা থাকবো না, ক্যামেরার খাপ থাকবো এদিকে, কিন্তু জায়গায় ক্যামেরা থাকবো না। এলাকা আগে খুললে হাতে লইতাছি বাপু, কারণ এই জিনিস বললে হবো না, কারণ এটা বাংলাদেশ। যা দেখি কেডা কেডা আইছে,
জিগা ওরে জিগা।
খিদাও লাগছে, খাইমু। কি অবস্থা ভাই, ভালো আছো?
ভালো আছো?
লজে মামা পিছনে হলো, পিছিয়ে যাবো এইগা চিলিবিলি ভাল লাগে না। তো অবশেষে সবাই এক হলাম, এখন আমরা রওনা দিতাছি। বিসমিল্লাহ। এবার আয়, টানাটানি হবো কিন্তু পদ্মা সেতুতে যায়, দেখো মানে কেটাকে যাইতে পারে। তো এখন আমরা আছি কাজিরহাট, যাইতাছি পদ্মা সেতুর উদ্দেশ্যে, এই চিপা যাইতাছি। এ কিরে বেটারা, আমার আটকে লাভিনি, বুঝলাম না তো ক্ষতি করলাম কি? একটা জিনিস কি ভাই, এমনি যখন বয়া থাকি নিরিবিলি চিন্তা ভাবনা করি যে বাইক চালাইলে একবার সোলো চালাই 40-45, আর যখন বাইকও উঠি নিজের কনফিডেন্সটা আটকে রাখতে পারি না, কোন সময় কোন চিপাতে এমনি বাইরে জায়গা একটা ফিল অন্যরকম। মানে বাইকার গো এই একটা জিনিস, প্রত্যেকটা বাইকার ছোট কও বড় কও, মানে এমনি বাসায় যখন নিরিবিলি বসে থাকি বা কোনো জায়গায় বসে থাকি চিন্তা ভাবনা করি না আস্তে চালামু, জোরে চালানোর দরকার নেই। আবার যখন বাইকে উঠটা পিক আপ রাতে লই, ওই সময় আর ওইসব মায়া লাগে না, দে টান, কোন সময় যে কোন চিপাতে যায় একটা ফিলে অন্যরকম ভাই। একটা এই যে দেখো দেখো একটা কথা কইতাছে আর তোমাকে লাগে ভিডিওর। তো ভাই অবশেষে একটা কথাই কমু, হেলা তোমার কাছে কম দামি বাইক হোক হেলা দামি বাইক হোক, বাইক থাকাটাই একটা শখের বিষয় জানো। আমার কাছে যেমন এটা আছে, অনেকের কাছে এটাও নাই, কিন্তু আমি তারপরে কিন্তু হ্যাপি আছি আমার যেটা আছে এটা নিয়েই। কারণ আমার বাইক দেখাও কিন্তু অনেকে আফসোস করে আমার যদি ওরকম একটা বাইক থাকতো। তবে এই জন্য যেটা আছে আল্লাহ যেটা দিছে এইটাই অনেক, এটা নিয়ে হ্যাপি থাকতে চেষ্টা করি। তো ইনশাল্লাহ একদিন হবে, ইনশাল্লাহ একদিন হবে। তো গাইস ভিডিওর দ্বিতীয় পার্ট এলো, দারুণ মজা আছে। তো দ্বিতীয় পার্ট যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানান নেক্সট লেখে।